আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সব থেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে বারোটি রাশি আজকের দিনটা আপনাদের কেমন যাবে একটি সম্ভাব্য সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে অনেকটা আপনি চিন্তামুক্ত থাকার চেষ্টা রাখবেন, অর্থাৎ ফ্রি মাইন্ডে থাকবেন আজকের দিনে। এবং আজকের দিনে যে সমস্ত ক্ষেত্রে আপনার চিন্তাভাবনা আছে আপনার ক্যারিয়ারের বিষয়ে, সেই সমস্ত ক্ষেত্রে কিছু চিন্তাভাবনা করতে দেখা যাবে এবং সেই সমস্ত ক্ষেত্রে প্রপার কিছু গাইডলাইন নিতে দেখা যাবে মেষ রাশি অথবা মেষ লগ্নে আপনি যদি হয়ে থাকেন। এবং আজকের দিনে আপনার মধ্যে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা থাকবে। বিশেষ করে আজকের দিনে যদি আপনি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও সবার সঙ্গে একটি একাত্ম বোধ সেটি থাকছে। এবং বিবাহিত যদি হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনাদের মধ্যে যথেষ্ট ভালো বোঝাপড়া সেটি আপনি আজকের দিনে উপলব্ধি করতে পারবেন। বিপরীত দিক থেকেও যথেষ্ট আপনি সম্মান পাবেন বা সক্রিয় ভূমিকা আপনি দেখতে পাবেন যদি বিবাহিত হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, সেক্ষেত্রেও সেরকম কর্মক্ষেত্রটাকে আপনি যথেষ্ট প্রসারিত করতে পারবেন। এবং আজকের দিনে পারিবারিক দিক থেকে কোনো কিছু আপনি কাজ করবেন ভাবছেন, সেটিও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনে কিছু প্রপার গাইডলাইন নিয়ে চলতে দেখা যাবে। যে সমস্ত ক্ষেত্রে আপনার দুশ্চিন্তা আছে সেই সমস্ত ক্ষেত্রে কিছু একটি সমাধান করা যায়, চিন্তাভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে আপনার আর্থিক বিষয় যেগুলো সেভিং করা আছে, সেভিংস, সেগুলো প্রপার ক্ষেত্রে বিনিয়োগ করার চিন্তাভাবনা আপনাদের থাকবে। আপনারা যারা কোনো রকম হস্তশিল্প সঙ্গে যুক্ত আছেন, এই সমস্ত ক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখতে দেখা যাবে। যথেষ্ট ধৈর্য আপনার মধ্যে থাকবে এবং যারা কম বয়সে আছেন, ক্যারিয়ার নিয়ে আশাবাদী আছেন, সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট নিয়োজিত থাকতে আপনাদের দেখা যাবে। বৃষরাশি অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনার মনের মধ্যে কিন্তু জেদ বাড়বে, কিছু পাওয়ার ক্ষেত্রে জেদ বাড়বে। সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেসিভ ভূমিকা আপনি নেবেন আজকের দিনে বৃষরাশি অথবা বৃষ লগ্নে যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তী ক্ষেত্রে মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন, আজকের দিনে আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। তবে আজকের দিনে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, দূরে কোথাও বদলি হওয়ার সম্ভাবনা, মনের মধ্যে একটু চিন্তা অবশ্য থাকবে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন। এবং আজকের দিনে আজকের দিনে দূর থেকে কোনো সংবাদ পেতে পারেন, যার ফলে আপনি কিন্তু মানসিকভাবে আনন্দিত হতে পারেন। আজকের দিনে আপনাদের প্রাপ্তিযোগ থাকছে, অর্থাৎ আপনারা যারা লটারি কাটেন সেখান থেকে যেমন প্রাপ্তি থাকছে এবং যেখানে পাওয়ার সেখানে অবশ্যই পাবেন। পৈতৃক সূত্র কিছু আজকের দিনে পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা কোনো রকম মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন আজকের দিনে ফল কিন্তু আপনার ক্ষেত্রেই যাচ্ছে, অর্থাৎ ইতিবাচক ফল আপনি ধরে নিয়ে চলতে পারেন যারা মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আছেন। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, মনের মধ্যে দুশ্চিন্তা থাকবে, তথাপি দুশ্চিন্তাটাকে আপনি সরিয়ে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার রসদটুকু আজকের দিনে পাবেন। বিবাহিত হয়ে থাকে অবশ্যই সান্ত্বনা পাবেন আপনার পার্টনারের কাছ থেকে এবং আপনি সমস্ত ক্ষেত্রে নেগেটিভ চিন্তা আপনার সরিয়ে আশাবাদী মনোভাবাপন্ন নিয়ে সমস্ত ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাবেন। বিজনেস ক্ষেত্র আজকের দিনে খারাপ নয়। আজকের দিনে এই যে আপনার পজিটিভ চিন্তাভাবনা, এই পজিটিভ চিন্তাভাবনার কারণে অনেক নেগেটিভ ক্ষেত্রটাকে আপনি অ্যাভয়েড করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের হয়ে থাকেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোনো রকম ক্ষেত্রে নতুন বিজনেস ক্ষেত্র শুরু করবেন, আজকের দিনে দোকান ঘর ইত্যাদি কারোর সঙ্গে কথা বলতে পারেন বা যে ক্ষেত্রটা নেবেন সেটি কিন্তু আজকের দিনে দেখতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, মানসিকভাবে মনের মধ্যে যথেষ্ট উদ্যম থাকবে এবং নিজেকে একটি প্রেজেন্টেশন করার মতো জায়গা তৈরি করবেন। কর্মক্ষেত্র এমন কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে আপনাকে প্রেজেন্টেশনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজে নিয়োজিত থাকবেন এই সমস্ত ক্ষেত্রে। এবং আপনারা যারা কোনো রকম সব প্রফেশনালে আছেন বা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে সমস্ত বিষয় ইনপুট আপনি কিন্তু নেবেন, অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে কোনো সমস্যা যাতে না হয় সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে সমাধান করবেন বা সেই সমস্ত ক্ষেত্রে অনুধাবন করবেন সমস্যা, যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। আজকের দিনে অবশ্যই কোনো দামি জিনিস যদি নিয়ে যান একটু সাবধানতা অবলম্বন করবেন যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি হয়ে থাকেন, অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে হারিয়ে যেতে পারে, এই বিষয়টা একটু আপনারা অবগত থাকবেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের ভাই অথবা বোন থাকলে তাদের সঙ্গেও একটি ভালোবাসার সম্পর্ক, মধুর সম্পর্ক, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, পারিবারিক ক্ষেত্রে থেকে যারা কোনো রকম ইনকাম ক্ষেত্রের মধ্যে আছেন যথেষ্ট ইতিবাচক ছাপ আপনি ফেলতে পারবেন। আপনার মধ্যে মনে হতে পারে দূর ভবিষ্যৎ আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে সফলতা আপনার দোরগোড়ায়, চিন্তাভাবনা এরকমই থাকবে। এবং আজকের দিনে মানসিকভাবে যে সমস্ত ভাবনাগুলো মনের মধ্যে আনবেন সেগুলো বাস্তবে আপনি রূপ দিতে পারবেন। এইরকম ক্ষেত্রে মন মানসিকতা নিয়ে আপনি চলবেন।
যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। অর্থাৎ আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন, যে ফিল্ডে আছেন, যে বয়সের আছেন, অবশ্যই সবাইকে আপনি কনভিন্স করতে পারবেন যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে এবং আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে সেখানে সমস্যার উন্নতি সেটি বলা যেতে পারে। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, যথেষ্ট ধৈর্য আপনার মধ্যে থাকবে, যে কোনো ক্ষেত্রে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন এবং আজকের দিনে আপনার আর্থিক দিকটা বিবেচনা করে খরচ করতে দেখা যাবে যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি হয়ে থাকেন। আপনার অ্যাক্টিভিটিগুলো আজকের দিনে যেগুলো থাকছে সেগুলো অনেক ব্যক্তিকে আকর্ষণ করার মতো অ্যাক্টিভিটি থাকছে এবং আপনার মনের মধ্যে যে ভাবনাগুলো, চিন্তাভাবনাগুলো ছিল সেগুলো কিন্তু আপনার আচরণের মধ্যে দিয়ে প্রকাশিত হতে পারে তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা ভাবছিলেন দূরে কর্মের জন্য চেষ্টা রাখবেন, এই রকম ক্ষেত্রে মনের মধ্যে যথেষ্ট বাসনা আপনার মধ্যে জাগবে, অর্থাৎ দূরে কোথাও কর্মের জন্য যাবেন চিন্তা আপনার দীর্ঘদিন ধরে আছে, এরকম বাসনা আজকের দিন যথার্থ দেখতে পাওয়া যাবে। এবং আজকের দিনে আপনারা যদি কোনো রকম সব প্রফেশনাল ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলার ইচ্ছা প্রবণতা আপনার মনে থাকবে, যথেষ্ট মানসিক পরিশ্রম আপনি করবেন, চিন্তা আপনার এরকম থাকছে। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে আপনি কিন্তু কথার মাধ্যমে সমস্ত ক্ষেত্রে সমাধান করতে পারেন। যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা হয় বা দূরে কারোর সঙ্গে আপনার মনোমালিন্য চলছে, ফোনের মাধ্যমেও কিন্তু কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন। আজকের দিনে আপনার কথার মধ্যে কিন্তু জাদু থাকছে, সমস্ত কিছু ক্ষেত্রে আপনি কিন্তু বুঝিয়ে বলতে পারবেন, কিছু ক্ষেত্রে আপনারা সমাধানও করতে পারবেন। এবং আজকের দিনে আপনারা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে আপনি কি সর্বে সর্বা আপনিই মেন, প্রথম সারির লোক, অবশ্যই আপনি আপনার ক্যারেক্টার অনুসারে সবার কাছে আপনি দেখাতে পারবেন আপনি সেই যোগ্য ব্যক্তি, যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন। দায়িত্ব বৃদ্ধি অবশ্যই হচ্ছে আজকের দিনে এবং পরিবারের সকলকে নিয়ে চলার মতো মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, মনের মধ্যে যথেষ্ট উন্মাদনা দেখতে পাওয়া যাবে। সমস্ত কিছু ক্ষেত্রে নতুন করে ভাবনা চিন্তা এগুলো কিন্তু থাকবে এবং আপনার মনের মধ্যে বাসনা জাগবে, যদি এই ক্ষেত্রে আমি নিয়োজিত থাকি অবশ্যই এখানে আমি সফলতা পাবো পাবো পাবো, এইরকম চিন্তা ভাবনা ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনারা যারা আছেন। আজকের দিনে কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় হবে, নিজের প্রয়োজনীয় কিছু চাহিদা মেটানোর জন্য আর্থিক ব্যয় হবে ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এবং আজকের দিনে অবশ্যই এই যে চাহিদাগুলো মেটাবেন ঠিকই আছে, কিন্তু আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনার সেভিংসও করতে পারবেন সেটি বলা যেতে পারে যদি ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি হয়ে থাকেন। যথেষ্ট আপনারা মনের মধ্যে জোর ধরবেন, যে কোনো ক্ষেত্রে যদি থাকা যায়, পড়ে থাকা যায়, সফলতা অবশ্যই আসে। এইরকম মন মানসিকতার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের মনের মধ্যে জাগবে।
এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন, আজকের দিনে মানসিকভাবে আনন্দিত আপনি হতে পারেন এবং দূর থেকে কোনো রকম সংবাদ, যার ফলে আপনি কিন্তু মনের মধ্যে খুশি অনুভব করবেন। বিবাহিত জীবন যথেষ্ট ভালো, বিজনেস যারা করেন যথেষ্ট ভালো। এবং আপনারা যদি ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, যদি আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে না থাকে, আজকের দিনে কিন্তু আপনার পার্টনারের জন্য কোনো সুখবর আসছে, কোনো নতুন কর্ম সেটি কিন্তু আসার সম্ভাবনা থাকছে। যারা আপনারা পরীক্ষা দেওয়ার জন্য কোনো রকম প্রিপারেশান নিচ্ছেন, আজকের দিনে অবশ্যই সেরকম প্রিপারেশান ক্ষেত্রে এগিয়ে চলুন। অনলাইন ক্ষেত্রে যারা আছেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো, যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা বিবাহের জন্য খুঁজছেন আপনার পাত্রপাত্রী, অবশ্যই আজকের দিনে চেষ্টা একটু বাড়িয়ে দেবেন। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে যাহা ক্ষেত্রেই আপনি চেষ্টা রাখবেন সে সমস্ত ক্ষেত্রে কিছু ইতিবাচক ফল কিন্তু আপনারা পাচ্ছেন যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে আপনি হয়ে থাকেন। পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো, নিজের ক্যারিয়ার বিষয়ে নিজে আপনি চিন্তাভাবনা করবেন, এটি তো সব থেকে বড় বিষয় যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি হয়ে থাকেন। আজকের দিনে এই যে বললাম, যে কোনো ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন সেখানেই সফলতা কিছু না কিছু অবশ্যই পাবেন। তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা বাড়িয়ে দেবেন। আজকের দিনে যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি হয়ে থাকেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কোনো রকম গাড়ি নিজস্ব পার্সোনাল কিছু কিনবেন, আজকের দিনে এইরকম ক্ষেত্রে মনের মধ্যে আছে সেইটা বিষয়টা যথেষ্ট মনের মধ্যে উদ্ভাবন হবে আজকের দিনে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনে কার্মিক মন মানসিকতা থাকবে। বিশেষ করে আপনারা এমন কোনো কর্ম করেন যেখানে একটু সৌন্দর্যায়নের কাজ করেন, এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে আপনারা একটু বেশি নিয়োজিত থাকবেন। মনের মধ্যে নতুনত্ব কিছু করার ভাবনা চিন্তা অবশ্যই মনের মধ্যে থাকবে এবং আজকের দিনে আপনার মনের মধ্যে নেগেটিভ বিষয়গুলো দূরে সরিয়ে রেখে কিভাবে আরও উন্নতি করা যায় চিন্তাভাবনা এরকম থাকছে। সন্তানের জন্য চিন্তাভাবনা থাকছে এবং আজকের দিনে আজকের দিনে আপনার ভালোবাসার প্রস্তাব পেতে পারেন যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি হয়ে থাকেন। আপনার যে কর্মকাণ্ডটা সেটি কিন্তু দূর দিগন্তে ছড়িয়ে দেওয়ার ভাবনা চিন্তা এগুলো যথার্থ মনের মধ্যে থাকছে যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি হয়ে থাকেন। এই হলো আজকের দিনে বারোটি রাশির একটি সম্ভাব্য সামগ্রিক রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।